আমি সহজে সরে যাই না, সরালেও সরে যাই না, খুব শক্ত করে হাতটা ধরে রাখি। থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি। কারো অনেক কিছুতেই হয়তো আমার খারাপ লাগে, কিন্তু নিজেকে বোঝাই যে আমরা কেউ নিখুঁত নই, ভুল তো সবারই হয়, আবারও সুযোগ দেই, আবারও থেকে যাই। এরকম অসংখ্য ট্রমায়, লক্ষ ক্ষমায়, অন্তহীন ডাড়ি কমায় আমি থেকে যাই, হারিয়ে যাই না। কিন্তু আমাকে যে একবার হারিয়ে ফেলে, ফের খুঁজে পাওয়া দুষ্কর। চাইলে এই পৃথিবীর 750 কোটি মানুষের মধ্যে 749 কোটি 99 লক্ষ 99,999 জন মানুষকে খুঁজে পাবে, কিন্তু আমাকে পাবা না।